ভানুয়াতিতে যিনি থাকেন বিনয় মিশ্র, যিনি এখানে চাকরির তালিকা করেছেন, আমার কাছে হারার পরে একদিন গেছিলেন শ্যামবাবু, ওকেও ছাড়েনি, জেল খাটিয়েছে। শ্যামবাবুকে বললাম পাঁচশো ভোটে হারলেন কেন তুষার বাবুর কাছে? বলছে জানেন না, পাঁচশো আঠাশ জনের কাছ থেকে টাকা তুলিয়েছিল ভাইপো, মোট তেরো কোটি টাকা। আমি চাকরিও দিতে পারিনি, টাকাও ফেরত দিতে পারিনি, ওই পরিবারগুলো আমাকে হারিয়ে দিল। আঠারো সালে ভাইপো গোটা Bishnupur সাব ডিভিশনে কাউকে পঞ্চায়েতে ভোট দিতে দেয়নি, হ্যাঁ কি না? এত তাড়াতাড়ি ভুলে যান কেন? এবারের নির্বাচনে একটা এসডিপিও ছিল, নাম কি ইয়াকুব না কুতুব, এখন যেটা আসছে সেটাও আরেক মাল, সুভাষিস না শুভব্রত সুপ্রকাশ, এটাও আরেক মাল। আমি এই সবগুলোকে চিনি। বিজেপি আসবে, সব বিজেপি আসবে, আর আপনাদের অবস্থাটা কি করতে হয় আমি জানি। আমি সিপিএম এর পুলিশকে দেখেছি নন্দীগ্রামে, আমি মনোজ বার্মাকে দেখেছি জঙ্গল মহলে এগারোর আগে। চিরদিন কাহারও সমান নাহি যায়।